এখন পর্যন্ত কিন্তু আমার ধনেপাতা ভর্তা খাওয়া হয়নি। খুব ইচ্ছে হচ্ছিল ধনেপাতা ভর্তা খাই। অনেকে তো দেখেছি ভর্তা দিয়ে পিঠা খাওয়ার জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যায়, যদিও শীতের সময় এগুলো অ্যাভেলেবেল রাস্তার মোড়ে মোড়ে কিন্তু ভর্তা, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের পিঠা পাওয়া যায়। তা আমি তো এইভাবে কখনো খাই না, যতটা পারি বাসায় বানিয়ে খেয়ে নেই। আজকে বাসায় এই তো সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি। সকাল থেকেই দুপুরের রান্নাবান্না গুছিয়ে নিয়েছি, কারণ সকালের দিকে দেখা যায় বাবুটা একটু ঘুম থাকে আর আমি এই সুযোগটাতেই কিছুটা কাজ এগিয়ে নেই। সকালে হালকা পাতলা খাবার খাওয়া হয়েছে, তার মানে আগের দিনের কিছু খাবার ছিল আর সকালে ডিম ভেজে এগুলোই খাওয়া হয়েছে। ঠিক ওই চুলাই আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, মাংস বের করে রেখেছিলাম সেগুলোও কেটে নিয়েছি, পেঁয়াজ ঝাল কেটে নিয়েছি। যদিও আজকে সাপ্তাহিক ছুটির দিন ছিল, তাই বরকে আর তেমন একটা ঝামেলায় ফেলিনি। বাজারের কিছু বাজার রয়েছে, তারপরেও সামনে শনিবার রয়েছে, দেখা গেছে আজকে করতে দেইনি, তাতে কি হয়েছে শনিবারে চলে গিয়েছে। রান্না শুরু করার আগে কিছু সেমাই রান্না করে রেখেছি, অনেক দিন হয়েছে সেমাই খাওয়া হয় না। কেন যেন হঠাৎ করে ইচ্ছে হলো যে এখন যদি রান্নার শুরুতে রান্না না করি তখন রান্না শেষ হতে হতে দেখা গিয়েছে আমি কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে যাব, এরপরে আর রান্না হবে না। তাই আজকে রান্নার শুরুতেই করে নিলাম। এর মধ্যে আমি তো সব গুছিয়ে মোটামুটি রান্নাও শুরু করে দিয়েছিলাম, কাজে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই আর ক্যামেরা অন করা হয়নি। ধনেপাতা ভর্তাটাও শেষ। পরবর্তীতে যখন ধনেপাতা ভর্তা করব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ধনেপাতা ভর্তাটা আলহামদুলিল্লাহ এত মজার হয়েছে। এখন হয়তো বলবেন বা মনে হতে পারে যে নিজে রান্না করেছে বলে এত প্রশংসা করেছে, আসলে না, যে কয়জন বা যখন যখন যাকে খাইয়েছি তারাই কিন্তু সবসময় প্রশংসা করেছে যে না অনেক বেশি টেস্ট হয়েছে। আর এটা এত বেশি মজার হওয়ার আর একটা সিক্রেট হচ্ছে একটু টক দেই, তো ধনেপাতা ভর্তাটা যদি একটু টক ঝাল মিষ্টি হয় সেটাই ভালো লাগে আমার কাছে খেতে। প্রত্যেকটা দিন কিন্তু একরকমের যায় না। আজকে খুব একটা বাসায় কাজ ছিল না, কিন্তু কেন যেন রান্না করতে একদমই ভালো লাগতেছিল না, তাই খুবই অল্প রান্নার মধ্যেই দিনটি পার করে দিয়েছি। দুপুর পর্যন্ত পার করলেও কিন্তু বিকালটা আর মিস করতে পারিনি। এই যে দেখুন ছেলের বায়না লুচি খাবে হঠাৎ করে, তাই কিছুটা লুচি বানিয়ে নিয়েছি। আর মুরগির মাংস তো সকালে রান্না করেছিলাম, সেটা রয়েছেই, তো এই ভরসায় কিন্তু লুচিগুলো বানিয়েছি। শুধু যে মুরগির মাংস তা না, সেমাই রান্না করাও রয়েছে। লুচি দিয়ে মুরগির মাংস বা মাংস দিয়ে খাওয়ার থেকে আমার কাছে কেন যেন সেমাই দিয়ে খেতে বা যে কোনো মিষ্টি খাবার দিয়ে সব থেকে বেশি ভালো লাগে। তো অনেকেই আছেন যারা লুচি পছন্দ করেন, আমি কিন্তু অতটাও পছন্দ করি না, তবে একটু মিষ্টি দিয়ে হলে দুই এক পিস খাই। এই তো বাবা এটাকে সাজিয়ে দিয়েছি, সে এখন খেতে বসবে। তো টেবিলের প্রথমে দিয়েছিলাম, কিন্তু টেবিলে বসে সে খাবে না, সে বলতেছে আমি একটু টিভি দেখতে দেখতে খাবো, যেটা বাচ্চারা সবসময়ই করে। এখন পর্যন্ত যে সকল আপুরা ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার পেজটি এখনও ফলো করেননি, অনেকেই বলেন যে আপু ভিডিও কেন সামনে আসে না, কমেন্ট লাইক করলে কিন্তু ভিডিও সবসময় সামনে চলে আসে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।